বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো বক্রম দিয়ে কিভাবে আপনারা গলাটা কাটিং করবেন এবং পট্টিটা সেলাই করবেন। সো প্রথমে আমি এখানে পেস্টিং পেপারটাকে ফোল্ড করে নিয়ে এভাবে করে বসিয়ে নিয়েছি। উপরের দিক থেকে এখানে আমি লাইন করে নিলাম। গলার সাইডে দিচ্ছি তিন ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, ঠিক আছে। সো এখানে আপনারা গলার সাইডে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। তো এখন আমি এখানে লাইন করে দিচ্ছি, লম্বা লাইন করে দিচ্ছি, কারণ সামনের গলা এবং পিছনের গলা দুটা পার্ট এখানে আমি তৈরি করে নেব। সো এখানে আমি সামনের গলা লম্বা দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। এখানে আমি লাইন করে নিচ্ছি। সো সামনের গলায় আমি হালকা একটু ডিজাইন করে নেব। এখানে আমি পান গলা দিব। সো পান গলার শেপ দেওয়ার জন্য উপরের দিক থেকে এখানে আপনারা এভাবে করে শেপটাকে নিচের দিকে মিলিয়ে দিবেন, জাস্ট একটা পানের মতো শেপ করে নেবেন। সো এবং সাইড দিক থেকে এখানে আপনারা এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ বেশি নেবেন, যেহেতু গলাটা আমাদের পট্টি দিয়ে সেলাই করে নিতে হবে, যার কারণে এভাবে করে আমাদের সাইডের দিক থেকে এক ইঞ্চি পরিমাণ পেস্টিং পেপার বা বক্রম এখানে আমি বাড়তি করে নিয়ে নিচ্ছি। সো এখন উপরের দিকে প্রথমে আমি কাট করে নিচ্ছি। এই সাইড থেকে এখানে আমি কিছু অংশ ধরে নিব, যাতে করে গলার রেশিওটা আমাদের ঠিক থাকে যখন আমরা গলাটা সেলাই করব। পিছনের দিক থেকে মানে নিচের দিক থেকে এখানে আমি এক্সট্রা অংশগুলো বাদ দিয়ে গলার শেপটা কেটে নিলাম এবং উপরের দিক থেকে এখানে আমি শেপটা কাটিংয়ের সময় খেয়াল করবেন উপরের দিকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিয়েছিলাম। সো এটাকে বাদ দিয়ে এখানে আমি গলাটা তৈরি করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের সুন্দর চমৎকারভাবে পান একটা তৈরি হয়ে গেছে। এখন পিছনের গলাটা বাকি অংশ দিয়ে তৈরি করে নিব। প্রথমে একইভাবে এখানে আমাদের লাইন করে নিতে হবে। সো এখানে আমি লাইন করে দিচ্ছি। লাইন করার পর এখানে আমি পিছনের গলার লম্বা দিচ্ছি। সো তিন ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এখানে আমি মার্কিং করে দিয়েছি। এখন এখানে আমাদের লাইন করে নিতে হবে। সো এখানে আমি একটা বক্স বানিয়ে নিয়েছি। এখন আমি পিছনের গলাটা রাউন্ড শেপ করে দিব। জাস্ট শেপ করে দিয়ে আমি এক্সট্রা করে এক ইঞ্চি ধরে এখানে আমি কাটিং করে নিয়েছি। উপরের দিক থেকে ওই একইভাবে এখানে আমাদের কাট করে নিতে হবে, মানে সামনের গলাটা যেভাবে করে তৈরি করে নিয়েছিলাম ঠিক একইভাবে এখানে আমাদের পিছনের গলাতে উপরের দিকে কিছু অংশ ধরে এখানে আমাদের লাইন বরাবর কাট করে নিতে হবে। সো পিছনের গলাটা এখানে আমি গোল গলা দিচ্ছি এবং এভাবে করেই আমাদের সামনের গলাটা এবং পিছনের গলাটা বক্রম বা পেস্টিং পেপারের উপরে আমাদের কাট করে নিতে হবে। তো এখন এখানে আমি পট্টির কাপড়টার জন্য এখানে আমি দুইটা পার্ট একসাথে করে অ্যাটাচ করে দিয়েছি। সো এখানে মাঝখানের যে সেলাইয়ের এক্সট্রা অংশগুলো ছিল এই এক্সট্রা অংশগুলো মেলে ধরতে হবে এবং মেলে ধরে এখানে আমি নেকের যে পট্টিটা এভাবে করে আমি বসিয়ে নিয়েছি। সো এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো আপনারা চাইলে আয়রন দিয়ে এখানে সুন্দর করে প্রেস করে দিয়ে এটাকে একদম ফিক্স আপ করে দিতে পারেন। সো এখানে আমি এভাবে করে পিন দিয়ে আটকে নিয়ে সাইডের দিক থেকে দুই পয়েন্ট পরিমাণ এক্সট্রা করে রেখে বাকি অংশটুকু কাট করে নিচ্ছি। এখন উপরের দিক থেকে এখানে আমাদের সমান করে কাট করে নিতে হবে। তো সমান করে কাট করার আগে এখানে আমি উপরের দিক থেকে এভাবে করে ফিক্স আপ করে দিচ্ছি। তো এখানে যেহেতু খুবই পাতলা, একটু ছিঁড়ে গেছিল, এই ছিঁড়াটাকে আমি এখানে কাভার আপ করে নিয়েছি। সো এখন আমি এটাকে এভাবে করে সেলাই করে আটকে দিচ্ছি। সো এখানে কিন্তু আপনারা চাইলে সুন্দর করে আয়রন করে নিয়ে এখানে ফিক্স আপ করে দিতে পারেন। তো যাই হোক, এখানে আমি আয়রন করে নিই, এখানে আমি এভাবে করে ফিক্স আপ করে দিচ্ছি। সো এভাবে করে প্রথমে সেলাই করে নিয়েছি। এখন সাইডের দিকে যে এক্সট্রা কাপড়গুলো আছে, এই কাপড়গুলোকে আমাদের এখন ফোল্ড করে দিতে হবে। সো ফোল্ড করে দিয়ে এই কাপড়গুলো আমাদের আটকে নিতে হবে। সো এখানে আমাদের শেপটা ঠিকঠাক মতো রাখতে হবে। সো গলার পট্টিটা তৈরি করা আসলে খুবই সহজ। এভাবে করে কিন্তু আমাদের পিছনের যে গলার পট্টিটা ওই একইভাবে এখানে আমাদের তৈরি করে নিতে হবে। তো সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে সুন্দর করে আপনারা ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে আপনাদের সেলাইটা বসিয়ে দিতে হবে। সো এখানে আপনারা চাইলে আয়রন বসিয়ে দিতে পারেন এবং আয়রন বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা চাইলে সেলাই করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এখন উপরের দিকের এক্সট্রা অংশগুলো এখানে আমাদের এই লাইন বরাবর কাট করে নিতে হবে। সো এইভাবে করেই কিন্তু আপনারা গলার পট্টিগুলো সেলাই করে নিতে পারবেন। সো এখন আমি মিডিল পয়েন্ট কাউন্ট করে দিব। মিডিল পয়েন্ট কাউন্ট করে দিয়ে এখানে আমাদের কিন্তু মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে এই পট্টিটার অংশটাকে। সো এখানে আমি ফ্রন্ট পার্টের পট্টিটা যেভাবে করে তৈরি করে নিয়েছি, ব্যাক পার্টের পট্টিটা ওই একইভাবে মিডিল পয়েন্টে কাট করে দিচ্ছি, যাতে করে যখন সেলাই করব একদম মিডিল বরাবর এখানে আমি মেইন পার্টের সাথে বসিয়ে দিতে পারি। খুব সহজভাবে এখানে আপনারা গলাটা কাটিং করতে পারবেন এবং পট্টিটা এভাবে করেই আপনারা সেলাই করে নিতে পারবেন। তো ভালো থাকুন, নেক্সট ডে নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।